না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। হালকা ও সহজপাচ্য খাবার। বর্ষাকালে শিশুকে সবসময় হালকা ও সহজপাচ্য খাবার দিন। ভারী তেল, ঝাল বা ভাজা পোড়া খাবার একেবারেই কমাতে হবে। ভাত, ডাল, হালকা সবজি, মুগ ডাল, খিচুড়ি এগুলো হজমে সহজ এবং শিশুকে শক্তি দেয়। বাইরে থেকে আনা ফাস্ট ফুড, চটপটি বা প্যাকেটজাত খাবার এই সময় একেবারে এড়িয়ে চলুন। স্যুপ, দুধ ও গরম খাবার। বর্ষায় ভেজা আবহাওয়ায় শিশুর শরীর গরম খাবারেই আরাম পায়। প্রতিদিন অন্তত একবার গরম দুধ দিন। চাইলে দুধে এক চিমটে হলুদ মিশিয়ে দিতে পারেন। মুরগির স্যুপ বা সবজি স্যুপ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর গরম রাখে। খাবার সময় নিশ্চিত করুন খাবার ভালোভাবে রান্না হয়েছে এবং গরম গরম পরিবেশন করা হচ্ছে। মৌসুমি ফল ও ভিটামিন। শিশুকে মৌসুমি ফল খাওয়াতে হবে, যেমন আম, লিচু, পেয়ারা, কলা। তবে সবসময় ভালোভাবে ধুয়ে দিন। লেবু বা কমলার মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল শিশুর ইমিউনিটি বাড়ায়। চাইলে ফল কেটে রঙিন প্লেটে সাজিয়ে দিন, যাতে শিশুর খাবার প্রতি আগ্রহ বাড়ে। খুব ছোট শিশুদের ফল চটকে খাওয়ানো ভালো। পানি ও পানীয়। বর্ষায় সবচেয়ে বড় সমস্যা হল পানিবাহিত রোগ। তাই শিশুকে সবসময় ফোটানো ও ঠান্ডা করা পানি দিন। অনেক সময় বাচ্চারা পানি খেতে চায় না, এজন্য রঙিন কাপ, কার্টুন প্রিন্টের বোতল বা স্ট্র ব্যবহার করতে পারেন। সপ্তাহে এক দুদিন হালকা লেবু শরবত বা গুড় মেশানো পানি দিলে শরীর সতেজ থাকে। বাইরের আইসক্রিম বা রাস্তার জুস এড়িয়ে চলুন। ছোট ছোট মিলস। একসাথে বেশি খাবার না দিয়ে ছোট ছোট ভাগে বারবার খাওয়ান। যেমন সকালে দুধ, একটু পরে ফল, দুপুরে ভাত ডাল, বিকেলে স্ন্যাক্স, রাতে খিচুড়ি বা হালকা খাবার। এতে হজম ভালো হয় এবং শিশুর এনার্জি সারাদিন বজায় থাকে। বর্ষায় আপনার সন্তানের সুস্থতার মূল চাবিকাঠি হল হালকা ও গরম খাবার, মৌসুমি ফল, ফোটানো পানি আর ছোট ছোট মিলস। এই কয়েকটি অভ্যেস ঠিক করে দিলেই আপনার শিশু থাকবে চনমনে আর রোগবালাই থেকে অনেকটা নিরাপদ। এমন আরও প্যারেন্টিং টিপস পেতে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন।